সিপিআইএম সভায় উপস্থিত পলিট ব্যুরোর সদস্য জিতেন চৌধুরী। প্রতিকূল আবহাওয়া সত্ত্বেও উত্তর জেলার পানিসাগর মহকুমার জলেবাসা এলাকায় সুকান্ত হলে অনুষ্ঠিত হয় সিপিআইএমের এক গুরুত্বপূর্ণ পার্টি সভা। 24তম পার্টি মহাসম্মেলনের রিপোর্টিং সভায় উপস্থিত ছিলেন সিপিআইএম পলিট ব্যুরোর সদস্য কমরেড জিতেন চৌধুরী এবং রাজ্য কমিটির অন্যতম সদস্য রাজেন্দ্র রিয়াং। সভায় মূল বক্তব্য প্রদান করেন কমরেড জিতেন্দ্র চৌধুরী। তিনি পার্টির সাম্প্রতিক 24তম মহাসম্মেলনের গৃহীত সিদ্ধান্তসমূহ এবং ভবিষ্যতে রণকৌশল নিয়ে বিস্তারিত আলোচনা করেন। বক্তব্যে তিনি বলেন, দুর্যোগপূর্ণ আবহাওয়া আমাদের রুখতে পারেনি, যা প্রমাণ করে জনসাধারণের মধ্যে পার্টির প্রতি আস্থা ও নিষ্ঠা এখনও অটুট। এদিনের সভায় আরও উপস্থিত ছিলেন পানিসাগর মহকুমা কমিটির সম্পাদক কমরেড অজিত দাস সহ অন্যান্য স্থানীয় নেতৃবৃন্দ। তারা কর্মী ও সমর্থকদের সঙ্গে পার্টির ভবিষ্যৎ আন্দোলন ও সাংগঠনিক রূপরেখা নিয়ে মত বিনিময় করেন। স্থানীয় কর্মীদের মতে, এই সভা পানিসাগর মহকুমা অঞ্চলের রাজনৈতিক সচেতনতা বৃদ্ধির পাশাপাশি সিপিআইএমের সাংগঠনিক শক্তিকে আরও মজবুত করবে এবং আগামী দিনে রাজনৈতিক দিক নির্দেশনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই ধর্মনগর।
তিনি সার ফেলবেন ইয়েতে, মানে জমিতে সার দেবেন। হ্যাঁ, ঠিক আছে, নতুন প্রযুক্তি অবশ্যই আমি স্বাগত জানাবো, আমরা স্বাগত জানাবো। কিন্তু আপনি এই উচ্ছিষ্ট জঞ্জালের মধ্যে যে খাদ্যটা পচে গেছে, আপনি সেখানে যদি এক দুটা কিশমিশ বা লবঙ্গ ফেলে দেন, সে উচ্ছিষ্ট কি উৎকৃষ্ট খানা হয়ে যায়? গোটা কৃষি ব্যবস্থার মেরুদণ্ড ভেঙে গিয়ে এখন তিনি ড্রোন দেখিয়ে বলছেন যেন উন্নত হচ্ছে। তার 50 বছর রাজনৈতিক জীবনে এত উন্নতি তিনি আর দেখেননি। তাহলে ত্রিপুরা রাজ্যের অর্থনীতির যে মেরুদণ্ড, এটাকে গত 7.5 বছরে তিলে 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 এটাকে পঙ্গু করে দেওয়া হয়েছে। আজকে কৃষক বামফ্রন্ট সরকারের সময়তে তার সরকার থেকে যে সুযোগ সুবিধা পাওয়ার যে সুযোগগুলো ছিল, আজকে সব বন্ধ। রেগা চালু হওয়ার পর আমাদের সরকারের আপ্রাণ চেষ্টা ছিল এই রেগার মাধ্যমে শুধু 100 দিন কাজ দেওয়া না, ওটা একটা উদ্দেশ্য, 100 দিন কাজ একটা পরিবার পাবে, তা দিয়ে তার উন্নতি হবে। কিন্তু শুধু 100 দিন কাজকে সেভাবে দেখা না, এই 100 দিন কাজ করার মধ্য দিয়ে যে শ্রম, ওই লেবার দিয়ে, শ্রম দিয়ে কি সম্পদ তৈরি হলো? রাস্তা, নার্সারি, রাবার বাগান, কলার বাগান, সেচের channel, land leveling, এইভাবে একটা সময় পরিত্যক্ত জায়গা, টিলা হোক বা নিচু জায়গা, এগুলো মানে চাষযোগ্য হয়েছে। আমি এরকম উন্নয়ন আর কখনো দেখিনি। তিনি এখন কৃষি দপ্তরের দায়িত্বপ্রাপ্ত। ত্রিপুরার যে কৃষকদের নাকি তিনি এমন করে দিয়েছেন, এক ফসল করলে পরে আরো তিন ফসল না করলেও চলে, এত আয় হয়। একটা নতুন করে কোথাও সেচের প্রকল্প করেছে আপনারা দেখান। সমস্ত এলআই, সমস্ত নানা ধরনের যে বান টান করা হয়েছে কৃষকের জন্য, সব আজকে ধ্বংসের মুখে। ছড়া আছে, নদী আছে, জল আছে, সেই পুরানো হয়তো বা ওই ছড়া থেকে, নদী থেকে জল তোলার জন্য পাম্প হাউস আছে, কিন্তু মোটর নেই, তার নেই। যারা সেখানে কাজ করেন, পাম্প অপারেটর, এদের বেতন এক পয়সা বাড়ে না। 2 মাসে, 3 মাসে, 4 মাসে, কোনো কোনো সময়তে একসাথে বেতন পায়। তাহলে কৃষির সাথে জলের সম্পর্ক। আপনি সেই তার কৃষির জন্য অপরিহার্য যে জিনিসটা আপনি করলেন না, শেষ ধ্বংস। গ্রামে বিএলডব্লিউ সেন্টারগুলো এখন বাজারি কুত্তা ঘুমানোর জায়গা হয়ে গেছে। এখানে কিছু সার পাওয়া যায় না, ওষুধ পাওয়া যায় না। সব বেসরকারি দোকানে যারা প্রাইভেট সারের মালিক, এদের দয়ায় আপনাকে দিতে হয়। মাঝে মধ্যে ছিটে ফোটা যদি কোনো সরকারের সুযোগ আসে, এটাও মণ্ডলের সুপারিশে যার জমি নাই সে পায়, আর যার জমি আছে সে হা করে চেয়ে থাকে।
কৃষকের সাথে কোনো সম্পর্ক নাই, কিন্তু বলে দিচ্ছে নাকি ত্রিপুরাতে বাম্পার ক্রপ। তো বাম্পার ক্রপ করতে গেলে পরে তুমি হিসাবটা দাও। আমরা যখন বিধানসভা বলি, বাম্পার ক্রপ হলে পরে আপনারা হিসাব দিন। 18 সালে কত ধান উৎপাদিত হতো?